shabnam bubly, আপনার অসাধারণ অভিনয়।
অবশেষে আলোকিত নারী কল্যাণ ফাউন্ডেশন থেকে সম্মাননা গ্রহণ করলেন চিত্রনায়িকা শবনম ইয়াসমিন বুবলি।
কিন্তু যখন শুধুমাত্র নারীদের উদ্যোগে নারী সম্মাননা দেওয়া হয় সেটা অনেক বেশি স্পেশাল।
সম্মাননা হাতে পাওয়ার পর কি বলছেন চিত্রনায়িকা শবনম ইয়াসমিন বুবলি, এসব বিষয়ে বিস্তারিত তুলে ধরব আজকের এই ভিডিওতে। আর তাই ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখে সঙ্গেই থাকুন। প্রিয় দর্শক, বর্তমানে বাংলা চলচ্চিত্রের সবচেয়ে জনপ্রিয় আলোচিত শীর্ষ তারকা অভিনেত্রী ঢালিউড কুইন শবনম বুবলি, যাকে নিয়ে সোশ্যাল মিডিয়ায় আলোচনা সমালোচনার অন্ত নেই। কেননা একের পর এক ব্যবসা সফল সিনেমা উপহার দিয়ে দর্শকদের হৃদয়ে জায়গা করে নিয়েছেন এ নায়িকা। সম্প্রতি ইতিমধ্যেই গত ঈদুল ফিতরে মুক্তি পাওয়া চিত্রনায়িকা শবনম বুবলি অভিনীত সিনেমা জঙ্গলি দর্শকদের হৃদয়ে ব্যাপক সাড়া ফেলেছে। আর সেই আনন্দ উল্লাস কিংবা আলোচনা থামতে না থামতেই আবারও চিত্রনায়িকা শবনম ইয়াসমিন বুবলি আলোকিত নারী কল্যাণ ফাউন্ডেশন থেকে সম্মাননা পেয়েছেন। চিত্রনায়িকা শবনম ইয়াসমিন বুবলি আলোকিত নারী কল্যাণ ফাউন্ডেশন থেকে সম্মাননা গ্রহণ করার পর তিনি মাইক্রোফোনে বলেন, সম্মাননা জীবনে অনেক পেয়েছি, তবে নারীদের কাছ থেকে নারী উদ্যোক্তা ফাউন্ডেশন আলোকিত নারী কল্যাণ ফাউন্ডেশন থেকে সম্মাননা পেয়ে নিজেকে আমি অনেক ভাগ্যবতী মনে করছি। এটা আমার কাছে অনেক সম্মানের এবং অনেক গর্বের।
কিন্তু যখন শুধুমাত্র নারীদের উদ্যোগে নারী সম্মাননা দেওয়া হয় সেটা অনেক বেশি স্পেশাল।
তো প্রিয় দর্শক, আলোকিত নারী কল্যাণ ফাউন্ডেশন থেকে বুবলির সম্মাননা পাওয়ার বিষয় নিয়ে আপনার কি মন্তব্য, তা আপনার ধারণা মোতাবেক কমেন্ট করে জানিয়ে দিন নিচের কমেন্ট বক্সে।